কোনো স্বপ্নই অবাস্তব, আনরিয়েলিস্টিক বা farfetched নয়। এই কথাটা একেবারে ধ্রুব সত্যি। সে যেরকম স্বপ্নই হোক, যত অসম্ভব স্বপ্নই হোক না কেন, তুমি যদি তোমার স্বপ্নে বিশ্বাস করো, সেইটা আস্তে আস্তে তোমাকে সেই কেটে নিয়ে যাবে। কিরম বলো তো? ধরো I am now sixty. আমি আমি জানি না এই গল্পটা আগে তোমাদের বলেছিলাম কিনা, মানে এই বায়বীয় গল্পটা আগে তোমাদের বলেছিলাম কিনা, বললেও ক্ষতি নেই, আরেকবার বলি। ধরো ওয়ান ফাইন মর্নিং আমি কি করলাম, আমি এভারেস্ট এক্সপিডিশন যাব। কি হয়, ভীষণ একটা ফারফেচি, ভীষণ অবাস্তব তথাকথিত হবে। তার কারণ আমি জীবনে কোনোদিন মাউন্টেনিয়ারিং করিনি, ট্রেকিংও ছোটোখাটো ট্রেক করি, সে আমি বড় ট্রেকও করি। প্লাস I am sixty, আমার কোনো হ্যাবিচুয়েশন, কোনো রকম সঙ্গও নেই এই ধরনের যারা মাউন্টেনিয়ারিং করে, এক্সপিডিশন করে বড় নেই। তাহলে প্রথমেই প্র্যাকটিক্যালিটির লজিকের বুতো দিয়ে আমার চপ প্লাস বয়স, এত বড় বয়স, ইয়ার কি হচ্ছে, সমস্ত প্র্যাকটিক্যালিটিগুলো চেপে আসে। এভারেস্ট এক্সপিডিশনে কত খরচ আইডিয়াতে, কত স্পন্সর লাগে, কত কিছু লাগে, কত ফিটনেস লাগে, কত এক্সপিরিয়েন্স লাগে, কত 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 সমাধি স্বপ্ন। কিন্তু উল্টোটা যদি হয়, আমি একটা এরম স্বপ্ন দেখলাম, চিন্তা করলাম, এবং তারপর আমি লজিক্যাল মাইন্ডটাকে ওই সোকল্ড প্র্যাকটিক্যালিটিটাকে আসতেই দিলাম না, বা এলোই না, নর্মালি এলো না। তাহলে কী হয়? তাহলে আমি যেদিনই মাথায় এই ক্রীড়াটা নড়বে, তার পরের দিন থেকে আমি হয়তো আটটায় ঘুম থেকে উঠি, আমি পাঁচটায় ঘুম থেকে উঠে কাছাকাছি কোনো মাঠে দৌড়োদৌড়ি করবো, ফিজিক্যাল এক্সারসাইজ করবো। মানে এভারেস্ট এক্সপিডিশনের সঙ্গে দৌড়োদৌড়ির সম্পর্ক আছে কিনা আমি জানি না, কিন্তু অ্যাড্রিনালিন হ্রাস হচ্ছে, আমি নানা রকম কিছু করছি, ফিটনেস করছি, অমুক করছি, এবং সাত দশ দিনের মধ্যেই কিন্তু আমি আজকে সোশ্যাল মিডিয়ার যুগে এমন এমন লোকজনের সঙ্গে কলকাতাতেই আছে যারা এভারেস্ট এক্সপিডিশন করেছে, মাকালু করেছে, কাঞ্চনজঙ্ঘা করেছে, আরও অনেক বড় বড় এক্সপিডিশন করেছে। সেই রকম আমারই এক বন্ধু আছে, পরিচিত আছে, দেবাশিস, এবং অনেক, ও দুবার এভারেস্ট গেছে, কাঞ্চনজঙ্ঘা গেছে, মাকালু গেছে, আরও অনেকগুলো পৃথিবীর বড় বড় শৃঙ্গ জয় করেছে।
ধরা যাক আমি ওকে চিনি, তো আজকে সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু কানেক্ট করা যায়, তার সঙ্গে কানেক্ট করে কিছুটা তার কাছ থেকে এক্সপিরিয়েন্স তার কাছ থেকে নিয়ে, মানে তার কাছ থেকে গল্প টল্প শুনে বেশ কিছু ভিডিও, লেখাপত্র ইত্যাদি পড়তে পড়তে এক মাসের মধ্যে আমার আমি কিন্তু ওই জোনটাতে পৌঁছে ঢুকে গেলাম। এবং উইদিন ওয়ান মান্থ বা তার পরেই আমি কিন্তু অযোধ্যা পাহাড় বা এরকম কোনো জায়গায় একটা মাউন্টেনিয়ারিং কোর্স করতে চলে গেলাম। এবং তিন চার পাঁচ মাসের মধ্যে আমি নিঃসন্দেহে এভারেস্ট না হোক কোনো একটা কাঞ্চনজঙ্ঘা বেস ক্যাম্প বা কিছুর একটা ট্রেকিং ট্রিপ ট্রিপের সঙ্গে ভিড়ে গিয়ে কিন্তু আমি আস্তে আস্তে ওইদিকেই আমার চলনটা শুরু হয়ে গেল। সো স্বপ্ন যতই farfetched হোক, কোনোটাই আনরিয়েলিস্টিক নয়, তুমি যদি না সেটাকে লজিক দিয়ে প্র্যাকটিক্যালিটি দিয়ে তা বন্ধ করে দাও। গরিব করি কি করে আমি তো এই গরিব ঘরে মা কাছে বা মেয়ে, আমার তো আমার তো তো আমার স্বপ্নের পাখা মেলো, কোনো বাধা বন্ধন নেই, কিচ্ছু নেই। তুমি যদি বিশ্বাস করো লজিক প্র্যাকটিক্যালিটিকে বাপি বাড়ি যা করে তার পেছনে দিকে পড়, ওকে, একদিন তোমার স্বপ্ন পূরণ হবে, নো ম্যাটার সেটা যত বড়ই এটা। স্বপ্ন দেখা আর।